জাতীয় দলে জাকের আলী অনিকের অভিষেকটা হয়েছে স্বপ্নের মতো। ঘরের মাঠে পরিচিত সমর্থকদের সামনে ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ সবার ভাগ্যে জোটে না। জাকের আলী অনিক সেই ভাগ্যবানদের একজন। চলতি বছরেই শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টি-20 ক্রিকেটের মধ্য দিয়ে জাতীয় দলের পথ চলা শুরু হয় হবিগঞ্জ থেকে উঠে আসা এই উইকেটরক্ষক ব্যাটারের। যদিও শ্রীলঙ্কা সিরিজে প্রথমে দলে ছিলেন না এই উইকেটরক্ষক ব্যাটার, তার কপাল খুলে যায় স্পিনার আলিস আল ইসলামের ইনজুরিতে। অভিষেকের পরেই নিজের প্রতিভার জানান দেন ২৬ বছর বয়সী এই ক্রিকেটার। দুর্দান্ত সিক্স হিটিং স্কিলের কারণে তিনি নজর কাড়েন সবার। আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম ম্যাচেই খেলেন ৩৪ বলে ৬৮ রানের বিধ্বংসী এক ইনিংস, যেখানে ছক্কার মার ছিল হাফ ডজন। সে ম্যাচে বাংলাদেশ হেরে গেলেও জাকের আলী ঠিকই প্রমাণ করেন নিজের সামর্থ্যের। দ্রুত রান তোলার সামর্থ্য থাকায় দলের ক্যাপ্টেন ও কোচের আস্থা অর্জন করতেও বেগ পেতে হয়নি। এরই ধারাবাহিকতায় জায়গা পেয়েছেন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপেও। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ১৫ স্বপ্নসারথীর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তিনি। জাতীয় দলে একটা পারফেক্ট ফিনিশারের অভাব লম্বা সময় ধরেই। বিশ্বকাপে সেই শূন্য জায়গাটা পূরণ করে দলকে কাঙ্ক্ষিত জয়ের বন্দরে তিনি পৌঁছে দেবেন, এমনটাই আশা সবার। বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশ স্কোয়াডের ১৫ সদস্যকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর বিশেষ আয়োজন the green red story. মঙ্গলবার সে আয়োজনে ছিলেন ডানহাতি উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী অনিক। জাকের জানান, তার ক্রিকেটের প্রতি আগ্রহটা ভালোভাবে জন্মায় ২০০৭ থেকে। ২০০৭ থেকে বাংলাদেশের ক্রিকেট ভালোভাবে ফলো করি, তখন থেকে ইচ্ছে ছিল বাংলাদেশের হয়ে খেলব। ২০০৭ ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ থেকে আমি ক্রিকেটটা ভালোভাবে বুঝি, তখন থেকেই ক্রিকেটের প্রতি ভালোবাসা। জাকের আলী অনিকের বড় ভাই শাকের আলী অপু বিভাগীয় পর্যায়ে নিয়মিত ক্রিকেট খেলছেন। তাকে দেখেই প্রথম ক্রিকেটার হওয়ার স্বপ্নটা উকি দেয় অনিকের মনে। বড় ভাই উইকেট কিপার ব্যাটার। বড় ভাইয়ের পদাঙ্ক অনুসরণ করে একই পথে পা বাড়ান অনিক। বিশ্বকাপ দলে আছেন জানার পর থেকেই প্রতিপক্ষ নিয়ে ভাবতে শুরু করেছেন জাকের। দেশের হয়ে খেলাটাই এই হার্ড হিটার ব্যাটারের কাছে সবচেয়ে বড় ব্যাপার, আর সেটি যদি বিশ্বকাপের মঞ্চে হয় তবে আরও ভালো। বিশ্বকাপ দলে ডাক পাওয়ার পর থেকেই নিজেকে প্রস্তুত করছেন আলাদাভাবে। জাকের আলী বলেন, যখন থেকেই আমি বিশ্বকাপ দলে আছি তখন থেকেই ম্যাচ বাই ম্যাচ দেখা শুরু করেছি যে কার সঙ্গে কিভাবে খেলতে হবে, প্রতিপক্ষের সঙ্গে কৌশল কী রকম হওয়া উচিত। জাকের মনে করেন দেশের জন্য ভালো কিছু করার তাগিদটা থাকতে হবে। বলেন, দল হিসেবে আমি চাইব আমরা প্রত্যেকটা ম্যাচ ধরে ধরে ভালো পারফরমেন্স করব এবং জিতব এবং আসন্ন টি-20 বিশ্বকাপটা বাংলাদেশের জন্য স্মরণীয় করে রাখব। আসন্ন টি-20 বিশ্বকাপে জাকের আলী অনিক যদি প্রথম একাদশে সুযোগ পান তাহলে তার কাজটা অবশ্যই থাকবে ফিনিশিং রোলে, এবং সেই ফিনিশিং রোলটা তিনি যদি ভালোভাবে পালন করতে পারেন তাহলে ডেফিনেটলি বাংলাদেশের জন্য সেটা হবে plus point. Shahab Sohag, on field.